আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজ বাসায় বানিয়েছিলাম চিকেন বিরিয়ানি। আর যেহেতু এটা গতকালের ভিডিও রাতের বেলার, তো রাতের বেলায় প্রায় আটটা বাজে তখন আমি বিরিয়ানি রান্না করতে বসে পড়ি। আসলে বাসায় আমার ছোটো বোন আর আমার ছেলেটা খেতে চেয়েছিল, তার জন্য যেহেতু বাসায় সব কিছু ছিল তো ঝটপট করে বিরিয়ানিটা রান্না করে স্টার্ট করে দিয়েছি। আর এখানে প্রথমে আমি চিকেন নিয়েছি, আর চিকেনগুলো কিন্তু ছোটো ছোটো পিস করে কাটাই ছিল ফ্রিজের মধ্যে, তা দিয়ে আজকে বিরিয়ানিটা রান্না করব। তো প্রথমে আমি চিকেনটাকে ভেজে নেব, তার জন্য কিন্তু চুলার মধ্যে আমি একটা হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম তেল। আমি এখানে তেলের মধ্যে চিকেন দিয়ে দিয়েছি। আর যেহেতু চিকেনের সাথে আলু দিব, কারণ আলু ছাড়া তো বাসায় বিরিয়ানি বলেন কোনো কিছু পছন্দ করে না, তার জন্য আলু দিয়ে দিলে দিয়ে দিলাম, কারণ আলুটা আমার ছোটো বোনও খুব পছন্দ করে, আবার আমার ছেলেটাও পছন্দ করে। তো আলু আর চিকেনটা আমি একসাথে খুব ভালোভাবে ভেজে নেব। দেখা যায় ঝটপট রান্না করতে গেলে না এইভাবে আমি ভেজে রান্নাটা করে ফেলি বিরিয়ানি। আর এদিকে পোলাও চাল নিয়েছি, এখানে আধা কেজি পরিমাণ পোলাও চাল রয়েছে। তো পোলাও চালটা আমি এখন ভালোভাবে ধুয়ে নেব। আমার চ্যানেলে সহজভাবে ও সিম্পল ওয়েতে বিরিয়ানি রান্নার কিছু রেসিপিও রয়েছে, আপনারা চাইলে তা দেখে আসতে পারেন। আমি কিন্তু সব রেসিপিতেই এক এক রকমভাবে বিরিয়ানি তৈরি করেছি, কারণ আমার কাছে কিন্তু ঝটপট করে এক একভাবে বিরিয়ানি রান্না করলে খেতে খুব ভালো লাগে। তো এদিকে আমি সুন্দরভাবে পোলাও চালটা ধুয়ে নিয়েছি, আর পানি দিয়ে পোলাও চালটা এইভাবে দশ থেকে পনেরো মিনিটের মতো একটু ভিজিয়ে রাখবো। আর ভিজিয়ে রাখার কারণে কিন্তু পোলাও চালটা রান্না করার সময় খুব ঝরঝরে হবে রান্না করলে। আর এদিকে বাসায় যেহেতু টক দই ছিল না, কারণ সবসময় দেখা যায় বাসায় কিন্তু টক দই থাকে না, তার জন্য আমি এখন একটু টক দই বানিয়ে নিচ্ছি। আর এখানে আমি এক কাপ পরিমাণ দুধ নিয়েছি, এখানে এক সরি এক কাপ না এক গ্লাস পরিমাণ দুধ নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি একটা লেবুর অর্ধেকটা অংশ, অর্ধেকটা লেবু আমি সুন্দরভাবে রসটা দিয়ে দিলাম। আমি কিন্তু বেশিরভাগই দেখা যায় এইভাবেই আমি টক দইটা তৈরি করে থাকি যে কোনো রান্নার কাজে বাসার মধ্যে সবসময়, কারণ টক দই সবসময় থাকে না, তার জন্য। তো এইভাবে আমি রেখে সাইডে করে রেখে দিলাম, এভাবে কিন্তু টক দইটা রেডি হয়ে যাবে। আর এদিকে আমার চিকেনটা আর আলুটাও কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর আমি চিকেন ও আলুটাকে এমনভাবে ভেজেছি যেন আলু আর চিকেনটা একেবারে কালারফুল চলে আসে আর খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আলুটা কিন্তু এই পর্যায়ে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আমি আর ভাজবো না, এভাবে ভেজে আমি এখন নামিয়ে নিচ্ছি। আর আমি বেশিরভাগ রান্নার ক্ষেত্রে কিন্তু একটু আলু আর চিকেনটাকে একটু ভেজে রান্না করি। আর সবসময় দেখেছি আমার আম্মুকে আমি এভাবে চিকেন আর আলুটাকে ভেজে রান্না করতে। যখনই আমরা আবদার করতাম যে এখনই বিরিয়ানি খাবো, তখনই আম্মু ছটফট করে এভাবে ভেজে বিরিয়ানি রান্না করে দিত। তো আজকে আমি আম্মুর রেসিপি আম্মুর রেসিপিটাই ফলো করছি। আর আম্মুর রেসিপি ফলো করে আমি অনেকগুলো ভিডিও ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, আমার চ্যানেলে দেয়া আছে। আর খুব ঝটপটভাবেই কিন্তু এই রান্নাটা করে নেওয়া যায়, খুব একটা সময় প্রয়োজন হয় না। তো আমার কিন্তু চিকেন আলুটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিয়েছি। তুলে নিয়ে ওই একই হাঁড়ির মধ্যে আমি দিয়ে দিলাম আরও কিছুটা তেল। তেল দিয়ে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এখন কিছু আস্ত মশলা দিয়েছি। আর আস্ত মশলার মধ্যে দু তিনটা এলাচ দিয়েছি, আর কিছু দারচিনি আর কিছু লং দিয়েছি, বাস এগুলো, আর কোনো কিছু দেইনি আস্ত মশলার মধ্যে। তো এগুলো খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা একটু সফট হয়ে আসে। এরপর একটু সফট হয়ে আসলে আমি দিয়ে দিয়েছি পোলাও চাল, কারণ একেবারে পেঁয়াজটা বেরেস্তা করার মতো আমার হাতে সময় ছিল না, তার জন্য এখন দিয়ে দিলাম পোলাওর চালটা।
পোলাওর চালটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখন আমি খুব ভালোভাবে প্রায় দুই মিনিটের মতো একটু ভেজে নেব পোলাওর চালটাকে, কারণ আমরা পোলাও রান্না করি বা বিরিয়ানি রান্না করি না কেন, যে কোনো ক্ষেত্রেই কিন্তু যদি পোলাওর চালটা একটু ভালোভাবে ভাজা হয় তাহলে কিন্তু একেবারে ঝরঝর হয় পোলাওটা। তার জন্য মূলত আমি পোলাওর চালটা প্রায় দুই মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। আর আরেকটু সময় নিয়ে ভাজলে খুব ভালো হয়, কিন্তু আমার যেহেতু আজকে সময় খুবই কম, যেহেতু ঝটপট হঠাৎ করে বিরিয়ানি খাওয়ার আবদার এসেছে, তার জন্য খুব তাড়াতাড়ি করে বিরিয়ানিটা রান্না করছি। আর অন্য চুলায় আমি গরম পানি বসিয়ে দিয়েছিলাম, যেহেতু গরম পানি ছাড়া কিন্তু বিরিয়ানি রান্না হবেই না, কারণ বিরিয়ানি রান্নার ক্ষেত্রে গরম পানিটা দিলে চালটা খুব ভালোভাবে ফুটে যাবে। এখন আমার চালটা দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আলু ও চিকেনটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি পোলাও চালের সাথে মিশিয়ে এভাবে আরও দুই মিনিটের মতো একটু ভেজে নেব। একটা কথা কি জানেন, যতই আম্মুর রেসিপিতে আমি রান্নাবান্না করি না কেন আম্মুর হাতের সেই টেস্টটা কিন্তু আর আসে না, কারণ আম্মুর হাতের টেস্টটাই ছিল অন্যরকম। খুব ইচ্ছে করি যে আম্মুর হাতে রান্না খাবো, কিন্তু খাওয়া তো এখন আর পসিবল না। তো যাই হোক, আমি এখানে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আর এখানে আমি আস্ত কাঁচামরিচ দিয়েছি, যেহেতু আমার বাচ্চা এই বিরিয়ানি খাবে তার জন্য আমি ঝালটা যত পেরেছি কম দিচ্ছি, কারণ ঝালটা খুব অল্প পরিমাণে রান্না করলে ও খেতে পারবে। তো এখানে আমি শুধু আস্ত কাঁচামরিচ কিছু দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এই পর্যায়ে কিন্তু ভালোভাবে ভাজা হলে বিরিয়ানিটা খেতে খুব ভালো লাগবে, তার জন্য। তো আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়েছি গরম পানি। আমি আসলে গরম পানিটা আন্দাজ মতো দিচ্ছি, কারণ আমি বিরিয়ানি রান্না করতে করতে অনেক বেশি অভ্যস্ত, তার জন্য আমার পানিটা আমি একেবারে মেপে দিইনি। আর এখানে আধা পট চালের জন্য কিন্তু চার পট পানি দিলেই যথেষ্ট। তো এখানে আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে এখন দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। আমি যেহেতু তাড়াতাড়ি রান্না করছি, আর এছাড়াও প্রায় আমি যদি বিরিয়ানি রান্না করি আমি এই মশলাটাই ব্যবহার করি। আমি এখানে বাজার থেকে যে রাঁধুনি মশলা পাওয়া যায় কেনা আমি সেটাই ব্যবহার করছি। তো সেটা আমি পুরোটা প্যাকেট দিয়ে দিলাম। আর যেহেতু এখানে হাফ কেজি চাল রয়েছে আর সাথে চিকেনও রয়েছে, তো আমি সবসময় একটু মশলাটা একটু বেশি দিই বিরিয়ানি রান্নার ক্ষেত্রে। তো এখানে আমি পুরোটা প্যাকেট দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে এখন দিয়ে দিয়েছি যে টক দইটা আমি বানিয়ে রেখেছিলাম সেই টক দইটা। আর এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, কারণ এতক্ষণ আমি কোনো লবণ অ্যাড করিনি, তো এখন আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। আর অ্যাড করবো এখানে টেস্টিং সল্ট, কারণ আমার কাছে কেন জানি বিরিয়ানি রান্নার ক্ষেত্রে যদি এক্সট্রা একটু টেস্টিং সল্ট অ্যাড না করি তাহলে ভালো লাগে না। তাই এখানে হাফ চামচেরও কিছুটা কম টেস্টিং সল্ট অ্যাড করে দিলাম। অ্যাড করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম এক থেকে দুই মিনিটের মতো। খুব ভালোভাবে বলক এসে গেছে। এখন একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় এক মিনিটের মতো, কারণ এই পর্যায়ে কিন্তু একটু পরপর নেড়ে চেড়ে নিতে হবে, না হলে তলায় লেগে যাবে। ঠিক এক মিনিট পর যখন চালের সাথে পানিটা একেবারে সমান সমান হয়ে যাবে তখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর আর আমি হাঁড়ির নিচে কিন্তু একটি তাওয়া দিয়েছি, আর দেখাই যাচ্ছে যে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তো তাওয়ার উপরে আমি হাঁড়িটাতে সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে চারদিকটা সমান করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য। আর এই দশ মিনিটে কিন্তু আমার বিরিয়ানি রান্নাটা একেবারে কমপ্লিট হয়ে যাবে। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। আমার এই বিরিয়ানিটা রান্না করতে টোটাল পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো টাইম লেগেছে। আর যেহেতু যদি চালটা পুরানো হয় তাহলে কিন্তু বিরিয়ানি রান্নার ক্ষেত্রে একটু টাইমটা বেশি লাগে।
তো এখানে এভাবে যদি আপনারা বাসায় তৈরি করেন তাহলে কিন্তু অল্প সময়ে আপনারা বাড়িতে এই বিরিয়ানি রান্না করে ফেলতে পারেন। আর এভাবে বিরিয়ানি রান্না করলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসে। আর আমি তো আমার আম্মুর হাতের বিরিয়ানি অনেক বেশি মিস করছি, কারণ অনেক ইচ্ছে করে আম্মুর হাতে বিরিয়ানি খেতে, কিন্তু কিছুই তো করার নেই। তো যাই হোক, আজকের বিরিয়ানিটা কিন্তু রান্না করা একেবারে কমপ্লিট হয়ে গেছে, বাসায় সকলে পছন্দ করেছে। আর আপনারা চাইলে কিন্তু বাসায় যদি কেউ হুটহাট করে খেতে চায় যে বিরিয়ানি খাবে, তাহলে কিন্তু এভাবে বাসায় বানিয়ে ট্রাই করতে পারেন, অনেক বেশি মজার হয়। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।